কোনো বেনামাজি মুরতাদ ব্যক্তি যদি জবেহ করে, ওই ব্যক্তির দোকান থেকে গোশত কিনে নিয়ে এসে খাচ্ছে, এটা হালাল না হারাম? মানে বেনামাজির জবেহ করা কিছু খাওয়া যাবে না। কেন? ও যদি তাজা জিনিসও জবে করে তো অটো ওটা মৃত হয়ে যায়। কি হয়ে যায়? মৃত। কারণ আর মৃত জিনিস খাওয়া হালাল না হারাম? কারণ মুরতাদ ব্যক্তি জবে করার কারণে ওইটা হারাম হয়ে গেছে। এতটুকু মনে হয় আমরা কেউ ভাবিনি, তাই না? এতটুকু ভাবিনি যে হয়তো খাওয়া যাবে না, গুনাহ হতে পারে, কিন্তু বস্তুটাই যে হারাম এটা মনে হয় ভাবিনি, তাই না?